শুভেন্দু অধিকারী সত্যি বড় মাপের লিডার। তো বড় মাপের লিডারকে কোনোদিনই ভারতীয় জনতা পার্টি ছোট মাপের ধরে রাখে না।
আগামী নির্বাচনে বিজেপি কত সিট পেতে পারে, আপনার মতে কি বলে? নমস্কার, আপনাদের সকলকে স্বাগতম ভারতীয় টিভি বাংলাতে। আজ আমাদের সামনে উপস্থিত আছে সাঁকরাইলের বিজেপি নেতা কানাই ভট্টাচার্য স্যার। তো দাদা, আমি জিজ্ঞাসা করব, আগামী দিনে পশ্চিমবাংলার যে ভয়াবহ অবস্থা, যুব সমাজ পথে বসছে, চেয়েছিল চাকরি, মুখ্যমন্ত্রী ধরিয়ে দিল ঘুগনির বাটি, এই নিয়ে দাদা আপনি কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের অবস্থা এমন হয়ে আছে যে কবিতা আসে না মনে, ছন্দের পতন ঘটে কঠোর বাস্তবে, ঘরেতে বিবাহযোগ্য বোন আট পৌড়ে শাড়িতে মুখ ঢাকে, কবিতা আসে না মনে। বাবা চাকরি হারিয়েছেন কিন্তু ছেলের চাকরি হয়নি। বাবার সঞ্চিত অর্থ দিয়ে ছেলেকে মানুষ করেছেন, ছেলে যোগ্য হয়েছেন, শিক্ষকতা দেওয়ার জন্য শিক্ষার মানে মাস্টারি পরীক্ষা দিতে গেছে, সেখানে অনেক টাকা চেয়ে বসেছে। ঘটি বাটি সম্পত্তি বিক্রি করে সেই টাকা দেওয়া হয়েছে, তবু চাকরি হয়নি। একের পর এক চাকরি চুরি হয়েছে, অযোগ্যদের চাকরি পেয়েছি আর যোগ্যরা পথে বসেছে। তো পথে পথে বসা যোগ্যদের যখন সব কিছু কেড়ে নিয়েছেন, এবার শুধু তাদের হাতে যেমন বাটি ধরিয়ে দিয়েছেন, এবার নতুন করে মুখ্যমন্ত্রী ঘুগনিটাও ধরিয়ে দিতে চান। যদি তাই হয়, ঘুগনি বিক্রি বাংলার ভবিষ্যৎ যদি হয়, এই স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলায় যদি ঘুগনি বাটির হাতে নেওয়াই ভবিষ্যৎ হয়, তাহলে দিদি তার ফ্যামিলির সকলকেই আগে কালীঘাটেই ঘুগনি বিক্রি করতে বলুক, তারপর সেই দেখে আমরা অনুপ্রাণিত হয়ে ঘুগনিওয়ালা হব হব বাংলার ভবিষ্যৎ।
চেয়েছিল টাটার কারখানা, সেখানে বলল যে কাশফুলের বালিশ, শিমুল তুলোর কচুরি পাতার বাটি, এগুলো মুখ্যমন্ত্রী হিসাবে কি শোভনীয়?
এ এক অব্যক্ত যন্ত্রণা, এ ঠিক পাথ সোনার পাথর বাটি করে খাওয়ার মতো, যে সোনার পাথর বাটি। দিদি যখন যেমন খুশি যা আসে মুখে সেটাই বলেন, কিন্তু এটা দিয়ে তো আর পেট ভরে না, এটা দিয়ে তো শিক্ষিত সমাজের সংসার চলে না, এটা দিয়ে তো আর বাংলা গৌরবান্বিত অর্জন করা যায় না। তো এই বাংলার গরিমা ফেরাতে এই সরকারকে বিদায় দেওয়াই, যত তাড়াতাড়ি বিদায় দেবেন এই বাংলা তত তাড়াতাড়ি তার ক্যান্সারের মতো ক্ষতগুলো বাঁচবে, এ বাংলা বাঁচবে, আবার বাংলা কিন্তু উঠবে। এ বাংলার শিক্ষা দীক্ষা, এ বাংলার স্বামীজি মনি ঋষিদের পথ, সেই পথেই পড়ে আছে অনেক কাজ, সেই পথকেই পাথেয় করে মনি ঋষিদের সম্মান জানিয়ে এ বাংলা আবার জেগে উঠবে। এ বাংলা হিন্দু মুসলমান একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমানেরই বাংলা হবে। এ বাংলায় চাই আমরা চাই অনুপ্রবেশকারীদের বিদায়, আর এই তৃণমূল অর্থাৎ এই সিন্ডিকেটের সরকার, এই বালিচোরের সরকার, এই কয়লা চোরের সরকারের বিদায়। আর আমরা চাই যোগ্য ব্যক্তিদের যোগ্য পথ। আর ডবল ইঞ্জিনের সরকার হলে দেনামুক্ত পশ্চিমবঙ্গ হবে, কলকারখানা স্ট্যাবলিশড হবে এবং হারিয়ে যাওয়া আইন শৃঙ্খলাকে আমরা ফিরিয়ে আনব। মজবুত পুলিশ প্রশাসন হবে, নির্ভীক হবে। অত্যাচারীরা অত্যাচার করলে সে বিজেপি হোক আর TMC নেতা হোক, পানিশমেন্ট তাদের থাকবেই। আইনের রাজ প্রতিষ্ঠিত হবে, শাসকের আইন নয়। তাই আমি বারংবার অনুরোধ করব বাংলার আপামর জনসাধারণকে, ভারতীয় জনতা পার্টিকে সুযোগ দিন, সুশাসন আনুন, সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে বিজেপিকে ভোট দিন।
আমরা দেখেছি এই দুদিন আগে কলকাতার এক নামী রেস্টুরেন্টে প্রকাশ্যে এক ব্রাহ্মণ পরিবারের ছেলেকে গোমাংস খাইয়ে দেওয়া হলো। কিছুদিন আগে পাঁচ লক্ষ কণ্ঠের যে গীতা পাঠ হয়েছিল ব্রিগেডের মাঠে, সেখানে যখন চিকেন প্যাটিস নিয়ে বিভিন্ন বাংলার বুদ্ধিজীবীরা বিপ্লব করেছিল, সেই বিপ্লবীরা আজ কোথায়?
সে বিপ্লবীরা আছে, সে বিপ্লবীরা পয়সা পেলে রাস্তায় নামে, আর না পেলে নয়। যখন পাঁচ লক্ষ কণ্ঠের গীতা পাঠে চিকেন প্যাটিস খাইয়েছিল, এটা সনাতনী পরম্পরা নয়। আমরা নিরামিষ খাই, গীতা পাঠ করি, পুজো পার্বণ করি, যাই হোক, সে লাঞ্ছিত লাঞ্ছনার শিকার হয়েছিল সেই প্যাটিসওয়ালা। সেটাও আমি ঘোর নিন্দা করছি যে এটা আমাদের কালচার নয়, এটা আমাদের সংস্কার নয়, কাউকে লাঞ্ছিত করা, কাউকে মারা ধরা। কিন্তু দিদি সেদিন চিৎকার করে বলেছিল সব কটাকে অ্যারেস্ট করেছি, তাহলে অন্যদের বেলায় কেন? যখন মেহবুব আলমের নেতৃত্বে হরগোবিন্দ দাস, চন্দন দাস কেবলমাত্র ঠাকুর তৈরি করে করে বলে তাদের গলা কেটে হত্যা করা হলো, দিদি সেদিন তো বলতে পারলেন না সব কটাকে অ্যারেস্ট করেছি। যখন ঘরের মেয়ে ডাক্তারি করতে গিয়ে আরজি করে খুন হয়, তখন তো দিদি বলতে পারে না সব কটাকে অ্যারেস্ট করেছি। যখন সেই আমবাগানে একটা মাধ্যমিক পরীক্ষা দিয়ে আম চুরি করতে যাওয়া ছেলে, আমরাও কত আম চুরি করেছি, যখন সে খুন হয় তখন তো দিদি বলতে পারে না সব কটাকে অ্যারেস্ট করতে পারি পেরেছি। যখন ল কলেজে ছাত্রী হেনস্থা হয়, দিদি বলতে পারে না তো সব কটাকে অ্যারেস্ট করতে পারি পেরেছি। তাহলে এ কোন ধরনের, এটা কোন ধরনের কথা বলছেন দিদি? তাই দিদি যেটা বলছেন সেটা ঠিক নয়। দিদির ষড়যন্ত্রের কথা সবাই বুঝে গেছে। তো আশা করি বাংলার মানুষ সময় এলে জনগণই তার উত্তর দেবেন।
আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী বলছেন যে পশ্চিমবঙ্গবাসীদের কথা যদি মুখ্যমন্ত্রী এতই ভাবেন, কেন্দ্র সরকার যেখানে আয়ুষ্মান ভারত যোজনা চালু করেছে বিভিন্ন রাজ্যে, পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী সেই প্রকল্প হতে দেয়নি। তো এটা তো শুধু বিজেপি কর্মীদের জন্য কেন্দ্র সরকার লাগু করেনি, এটা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর জন্য চালু করেছে। তো এই বাধা কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী?
একবার পিছিয়ে দেওয়ার চক্রান্ত। স্বাস্থ্যসাথী নিয়ে গেলে কোথাও ভালোভাবে কোনো ট্রিটমেন্ট হয় না। সুপার স্পেশালিস্ট হসপিটাল যেগুলো আছে সেগুলো তো গ্রহণই করে না। আর যেখানে মোদিজি চাইছেন সবকা সাথ সবকা বিকাশ, সেদিন তিনি তার মাথার ফলপ্রসূ যে গরিব দরিদ্র আমার মা বোন কোথায় শৌচকর্ম করবেন, তাই প্রত্যেকের জন্য নিডি পরিবারের জন্য শৌচালয় চাই, যাদের ছাদ নেই তাদের ছাদ চাই। আর প্রত্যেকে যেমন ব্যাংকে পৌঁছেছেন, সকলের জন্যই আয়ুষ্মান যোজনার পাঁচ লক্ষ টাকার মানে জীবন মানে চিকিৎসা চিকিৎসার ব্যবস্থা এটা উনি করতে চেয়েছেন। আমাদের দুর্ভাগ্য যে এই বাংলায় বিজেপি আসেনি। হিন্দু হৃদয় সম্রাট, বাঙালির অস্মিতা, বাঙালির প্রাতঃস্মরণীয় পুরুষ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়েরই একটা প্রতিষ্ঠা করা পার্টি, সেই পার্টি বাংলাতেই উপেক্ষিত। আর উপেক্ষিত আয়ুষ্মান যোজনা থেকে, আর একের পর এক ভালো ভালো যোজনা থেকে। মোদিজি মানে তো সহস্র যোজনা নিয়ে আসছেন। শিক্ষিত ছেলেদের জন্য অল্প অল্প সময়ের মধ্যে ব্যাংকের ঋণ নিয়ে পড়াশোনার সুযোগ, এছাড়াও প্রচুর যোজনা আছে। জনধন যোজনা, উজ্জ্বলা যোজনা, উজালা যোজনা, জীবন বীমা যোজনা, কৃষকের ফসল বীমা যোজনা, কৃষকের সয়েলের যোজনা বীমা যোজনা, তো সহস্র যোজনা নিয়ে এসেছেন। সেই যোজনা থেকে এখানকার মানুষ বঞ্চিত। যতদিন না বিজেপি আসছে হয়তো এই যোজনা আসতে দেবেন না দিদি।
আমরা দেখেছি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে রাজ্যের প্রতিটি প্রান্তে এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরে বেড়াচ্ছে, তো আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে বিরোধী মুখ্যমন্ত্রী মুখ হিসাবে কি দেখছেন ভারতীয় জনতা পার্টি?
শুভেন্দু অধিকারী দিন রাত এক করে ফেলছেন যে বাংলার অস্মিতা ফেরাবার জন্য, বাংলার মান মর্যাদাকে পুনরুদ্ধার করার জন্য। শুভেন্দু অধিকারী সত্যি বড় মাপের লিডার। তো বড় মাপের লিডারকে কোনোদিনই ভারতীয় জনতা পার্টি ছোট মাপের ধরে রাখে না। আমাদের হাত পা, আমাদের মন, বিবেক আমাদের সমাজের কাছে ছেড়ে দেওয়া হয়েছে। সমাজের মানুষের কাছে, মানুষের প্রয়োজনে এ ভারতীয় জনতা পার্টি ছিল, আছে, থাকবে। তাই শুভেন্দু অধিকারী বড় মাপের লিডার, বড় মাপেরই জায়গাতে তিনি বসবেন।
আগামী নির্বাচনে বিজেপি কত সিট পেতে পারে আপনার মতে কি বলে?
এটা জনগণ ঠিক করবে। আমরা সেবা করব, জনসেবা যে কর্ম আমাদের, ধর্ম আমাদের, মানবতা, শোষিত পীড়িত নিপীড়িত মানুষের ভাগ্য গড়ব বিজেপি থেকে, এটা আমি স্বতঃস্ফূর্তভাবে দিলাম কথা। জনগণ ঠিক করবে আগামী দিন কি হবে।
আপনাদের দু হাজার ছাব্বিশের বিজেপির মূল লক্ষ্য কি বাংলাবাসীর উদ্দেশ্যে?
ল অ্যান্ড অর্ডার কোথায়?
সর্বপ্রথম পুলিশের মেরুদণ্ড ফিরিয়ে আনবো। পুলিশকেও সেই বারো কোটি বারো লক্ষ দশ হাজার দুশো নারীর জংশন মা, মায়ের গর্ভে যখন সন্তান থাকে মা খেলে ছেলে খায়, সেই মায়ের সম্মান যে পুলিশ রাখতে পারছে না। আজকে একের পর এক ল অর্ডার ভাঙছে, সেখানে উদ্ধার হচ্ছে না। একের পর এক বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীকে রাস্তায় বার করে দেওয়া হচ্ছে, ল অ্যান্ড অর্ডার সেখানে দাঁড়িয়ে আছে, থমকে দাঁড়িয়ে আছে। কাজেই ল অ্যান্ড অর্ডারকে ফিরিয়ে আনতে হবে। আর এত জনসংখ্যার মানুষ, মানুষের কলকারখানা চাই, মানুষের জন্য কাজ চাই, মানুষের জন্য শিক্ষা চাই, মানুষের জন্য চিকিৎসা চাই। আর মানুষ যেমন ফ্রি রেশন পাচ্ছে, মুফত রেশন যেমন কেন্দ্র সরকার দিচ্ছেন, মুফত রেশনের সঙ্গে সঙ্গে ফ্রি চিকিৎসা অর্থাৎ আয়ুষ্মান যোজনার চিকিৎসা চাই। আর লক্ষ্মী ভাণ্ডার এখানে একটা অনবদ্য প্রকল্প, তার বিকল্প ভাণ্ডার দিতেই হবে। কারণ বেকারত্বের জ্বালায় যন্ত্রণায় পশ্চিমবঙ্গ খুবই ব্যথাকাতুর হয়ে আছে যুব সমাজ। সেই ব্যথাকাতুর সেই যুব সমাজকে ফেরাতে গেলে হাতে হাতে কাজ চাই, আইন চাই, আর আইনকে যারা অবমাননা করবে তাদের পানিশমেন্টও চাই।
অনেক অনেক ধন্যবাদ।